সরল অঙ্কের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যারা সঠিক নিয়মে সরল অঙ্ক শিখতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আশা করি এই ভিডিও থেকে আপনি সরল অঙ্ক শিখে ফেলতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে সরল অঙ্ক রিলেটেড, তো অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একটা মাত্র অঙ্ক সমাধান করা শিখব। তো এই অঙ্কটা তো যদি একটু পূর্ণ মনোযোগ দিয়ে এই অঙ্কটা দেখেন তাহলে কিন্তু আশা করি এই ধরনের যে কোনো সরল অঙ্কই কিন্তু আপনি সমাধান করে ফেলতে পারবেন। তো এই অঙ্কটা সমাধান করার আগে এটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন, এখানে যে সরল অঙ্কের যে নিয়মটা দেয়া আছে এই নিয়ম অনুযায়ী কিন্তু আমরা এই অঙ্কটা সমাধান করব। তো এই নিয়ম অনুযায়ী যদি আপনারা সরল অঙ্ক সমাধান করেন তাহলে যে কোনো ধরনের সরল অঙ্কই কিন্তু সঠিক নিয়মে করে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ঠিক আছে, চলুন এই নিয়মটা ফলো করে আমরা এই অঙ্কটা সমাধান করি। তো দেখেন এখানে আমাদের এই গুণের কাজ আছে, আবার এখানে একটা বন্ধনীর কাজ আছে, আবার বিয়োগের কাজ আছে, ভাগের কাজ আছে। তো এখন আমরা অবশ্যই এই বন্ধনী কাজটা আগে করব, কারণ দেখেন এখানে কিন্তু প্রথম বন্ধনী কাজটা আগে আছে। তো আমরা এখানে প্রথম বন্ধনী কাজটা আগে করব। তো আমরা এই পনেরোর পনেরো লিখব, এরপর এই গুণ দিব। এখন এই চার আর ছয় যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে দশ। তো আমরা দশ লিখি। তো এই দশের কারণে কিন্তু এই বন্ধনীটা কিন্তু এখন উঠে গেল। তো এই বিয়োগের বিয়োগ লিখব, এরপর এই বিশ, এই ভাগটা লিখব, এখন এই দুইয়ের দুই লিখব। তো এখন আমরা সমান চিহ্নটা দিয়ে নিই। তো দেখেন এখানে গুণের কাজ আছে, বিয়োগের কাজ আছে, আবার ভাগের কাজ আছে। তো এখন আমরা কোন কাজটা করব? তো চাইলে আমরা এই ভাগের কাজটা কিন্তু আমাদের আগে আছে দেখেন, তো এখানে এই ভাগের কাজটা আমরা আগে করব। তাহলে এখান থেকে এই পর্যন্ত আমরা যা আছে তা আমাদের লিখতে হবে। তো পনেরো পনেরো লিখি, এখন এই গুণের গুণ, এরপর দশ, এরপর বিয়োগটা লিখব। এখন এই বিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে দশ। তো এই হচ্ছে দশ। তো এখন গুণ আর বিয়োগের কাজ আছে, তো আমরা অবশ্যই এই গুণের কাজটা কিন্তু আমরা আগে করব। তো দেখেন এখানে গুণের কাজ আছে আগে, শেষে আছে বিয়োগের কাজ, তো আমরা গুণের কাজটা আগে করি। তো পনেরো আর দশ, যদি আমরা পনেরোকে দশ দিয়ে গুণ করি তাহলে পাবো হচ্ছে একশো পঞ্চাশ। তো আমরা একশো পঞ্চাশ লিখলাম। এখন এই বিয়োগের বিয়োগ লিখব, এরপর এই দশের দশ লিখব। তো দেখেন এখন একশো পঞ্চাশ থেকে যদি আমরা এই দশটা বিয়োগ করে দিই তাহলে অঙ্ক হয়ে যাবে। তো একশো পঞ্চাশ থেকে যদি আমরা দশ বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে একশো চল্লিশ। তো এই একশো চল্লিশই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো বন্ধুরা, আশা করি এই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তার মানে হচ্ছে যদি আপনার নিয়ম মেনে যদি অঙ্ক করেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই অঙ্ক কিন্তু হয়ে যাবে, মানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আপনাদের জন্য চমৎকার একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ এক যোগ এক গুণ এক। তো এখানে যে সরল অঙ্কটাতে আছে এই সরল অঙ্কের উত্তরটা কত হবে তা আপনাদের দশ সেকেন্ডে কমেন্ট করে জানাতে হবে। তো এখন আমি আশা করতেছি অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এই অঙ্কের উত্তরটা কত হবে তা কিন্তু আপনারা পারবেন। তো ঠিক আছে, দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন এই অঙ্কের উত্তর কত। আপনার সময় শুরু হচ্ছে এখন।